ঘুরতে গেলে আমাদেরকে বলেন, আমরা নিয়ে এসে আপনার সাথে ঘুরতে যাব।
নিয়ে যাবেন। আমি এখন
আমার আম্মু একটু হচ্ছে একটু
কন্টেন্ট নিচ্ছি, কন্টেন্ট।
দারু দিতেছে।
আমি ওই যে ওই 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 ভালো করে কথা বলি। কোন দিকে? আমি ঝাড়ু দিতেছি না এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি রাস্তায় কম হয়ে গেছে সব।
মামা কই না
হ্যাঁ, দেখি আর।
এগুলা কই ফেলামু? চলে আসছি, এই যে গরুর দুধ দুইব। আন্টি আন্টির সাথে আমিও দেখি একটু ট্রাই করি।
মা দিল রাত্রি।
এই জায়গায় আমি তো গরু রে
হ্যাঁ, আমি আনি দুইয়া পরে এমনি টান দিন লাগবো।
এখন
কি করবো অ্যাকচুয়ালি বললা দাও।
আমি তো জানি না কেমনে করে, আপনি তো বলবেন।
আপনি একটু দেখায় দেন।
আল্লাহ বিসমিল্লাহ। আচ্ছা আপনি প্রথমের কাজ করেন, পরেরটা আমি টানবো। গরুর বাছুর এখন দুধ খাচ্ছে, দুধ খাওয়ার পরে ওই যে দুধ বাইরে হইতাছে, এখন ওর খাওয়া শেষ হয়ে গেছে।
হুম
আরেকবার কাট দিয়া মানে
মা দিও,
বিসমিল্লাহির রহমানির রহিম। এটা এখন পানি দিয়ে এরকম গরুর দুধ আমি কোনোদিন
হইছে দুইটাই আছে।
ওই ওই এইদিকে
হইছে। মা মুইতা দিল। সাইড দাও, সাইড দাও। তোমার কেমন আছো?
এখন তেল তেল দিয়া হ
এখন গরুরে দুধ দোয়াবো, এটা তেল লাগাইতে হবে।
শক্তি লাগে অনেক, আপনি পারবেন? দুই হাত দিয়ে এমনি না।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ বিসমিল্লাহ।
হ্যাঁ
এমনি দিব?
এক হাতে দাও, উপরে ধরো, দেখছি ফাটিল ধরো।
ও আচ্ছা এমনি।
হ, টান দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। ও বাইরেতেছে। হ্যাঁ
কেমন করে?
দেখা, দেখছো দুধ দুইতেছে নি। আমার জীবনে প্রথম।
কে তুমি নোয়াখালী করো নাই?
বিসমিল্লাহ। না, আমি এক জীবনও করিনি,
কে নোয়াখালীর মানুষ করে না?
এই প্রথম আইছি দুধ দুইতে। ও আল্লাহ,
বেদা বইব আসছে। তাড়াতাড়ি দেন, এতক্ষণ না, তাড়াতাড়ি করতে হবে।
হ্যাঁ আমি পারি না তো, আরো তো ঘন ঘন করা লাগে। হ্যাঁ
ঠিক আছে আন্টি, ওনার করা।
হ্যাঁ
কয়বার করা লাগে? ওই
দেওনি ইয়া টান দেওনি ধরে বারো হইরা গুড়িতে
এমনি
বান আতায় নাও, এই হর টান দাও।
কেন করে?
ওই দিকে তাকাও, পিছে।
হ্যাঁ
হ্যাঁ, এমনি উঠবে এর মনে বড় ইয়া হয় একটু লড়াইয়া পরে বানটা একটু খুললে হ পরে দুধ বেরোইব।
এমনি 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 এমনি। ও আচ্ছা,
হ,
মা আস্তে আস্তে। আরে কিছু করবো না ও, আরে এমনি লোট।
নতুন যে চিনি না তো। একবার দেই আছে না দুধ এমনি তেল দিয়া নেই যে এরম।
হ্যাঁ এবার রিলস দেখছো আমার, দেখো আমি দুধ নিছি, দেখো কতগুলা দুধ নিছি
ওই যে দেখেন।
খেরান লাগবো খুললে।
এখন। তো এখন গরুর ঘাস খেতে যাইতেছে, ঘাস নিতে। ওই যে আমাকে কাড়াল এটা না, এটা খাইতে গেছে রে ছোট এটা। আল্লাহ, গরুর ঘাস কাটি এখন। এখন আহ এটা তো কেমনে ধরে টান যেন ঘাস কাটে।
এ চোখে পড়ে, চোখে যাইতেছে।
হ্যাঁ তুমি এদিকে খেতে না, এদিকে
হুম হাই বাঙ্গাল। আর গোবর আছে, সাবধান।
যাও নি, কিছু হচ্ছে না।
আরে না,
আর দেওনি, এটা ভিতরে ডাইলা দাও খালি, কিছু হচ্ছে না।
হ্যাঁ,
মা এইদিকে ওইদিকে, এটা এটা
এখন আমরা চলে আসছি হাঁসের খাবার। এখন তো গ্রামের পরিবেশ। এটার মধ্যে দিব।
দেখো, তোমার পিছে দেখো।
দেখো হাঁসের খাওয়ান দিবে এখন। দেখছো? ও
অন্ধ লাইট এসে।
এদিকে হইছে, ছবি নিবি?
হুম,
হ্যাঁ, এখন আমরা যে গ্রামের বাড়িতে রান্না করে যেভাবে,
বলো। বলো কি গেছে?
হ্যাঁ তেল এই চুলা, এখন আমরা রান্না বসাইতেছি, চুলাটা ধরাইতেছি। এটা হচ্ছে গ্রামের চুলা। ওরা আগে লাকড়ি টাকড়ি দিয়ে দিছে, দিয়ে এখন তাও পাতা দিয়ে আগুন ধরাইছে। বাবা ধোঁয়া ধোঁয়া।
আরে শহর।
আরে তারা কেজি হইবে মাছ। এখানে দুই তিনটা আরো আরো দিয়েছি, আরো দিয়ে দিচ্ছি দুই তিনটা তেজপাতা দিয়ে এখন এটা মশলাটা কষিয়ে নিচ্ছি।
আবার।
তেল উপর উঠে আসা পর্যন্ত মশলাটাকে কষিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমার মাংস প্রায় কষানো হয়ে গিয়েছে, এটা থেকে অনেক ঝোল বের হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আমি কোনো ঝোল দিইনি, কিন্তু মাংস থেকে এত পানি বের হয়েছে। এই যে এটা হলো কি খাসি মাংস, তারপরে হাঁসের মাংস, সবজি না, তারপরে গরুর মাংস রোস্ট, তারপরে ঝাল মুরগি, চিংড়ি মাছ, মাছ, ডিম, কচু শাকের ভর্তা আছে, পোলাও, সাদা ভাত, সালাদ।
লাইভ করতেছে।
এই যে কাকারা সবাই আছে, আঙ্কেলরা, ওনারা খাচ্ছেন। বলেন কিছু বলেন, কেমন হয়েছে খাবার?
বলা যাবে না, খাচ্ছে তো।
এবার বলেন আঙ্কেল, আপনি কিছু বলেন।
হ্যাঁ,
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো হয়েছে।
তাই
খুব টেস্টি,
আচ্ছা।
Very fine.
Usman কি খাবি রে?
সবাই খাচ্ছে।
মোটামুটি না, জাল না, এক এক খাই দেয়।
ও আস্তে আস্তে খা।
বলো খাবারই বলো সবাই।
আচ্ছা খা।
এ শাকিল বলো, শাকিল।
আমারে বলছে ডাক্তার বলছে খাওয়ার সময় কথা বলতে না বলছে, তারপর বলি
হুম, তাই এদিকে তাকাই করতে হয়।
মাছ ভাজা খুব মিষ্টি হয়েছে।
মিষ্টি হয়েছে? আচ্ছা।
মাছ ভাজা মিষ্টি।
হ্যাঁ, মাছ ভাজা খাইলে তো মিষ্টি না জাল হয়েছে, হয়তো কইতেই পারেনি।
আমার বলার কিছু নাই।
নাসির ভাই আজকে হাঁস কাটছে, হাঁসের মাংস নিছেন?
নিচে যে এই আপনার জন্য রাখছি।
আচ্ছা, এখন বলেন হাঁস হাঁসের মাংস কেমন হয়েছে?
চামড়া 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 খাই দেখেন।
আপনি বলেন, খাইছেন, খাই যাচ্ছেন বলেন।
আমি আমি খাইনি।
হুম, অনেক খান না। আম বাগানে যাচ্ছি, দেখো সবাই হাই দাও হাই দাও, আম বাগান যাবো এখন।
এই জোসনা কই? এ তো কচু শাক।
আজকে এনতে নিয়ে এক বাদ দিল
আরে রাউন্ড লাইট কেটে চলে।
কই হেরা ছাড়া আমরা যাইতে।
তো মা, আম্মা,
এই যে আম পাড়ার জন্য লাঠি নিয়ে এসেছি এখন। এখন
আম্মু পুরা মিল্লা গেছে।
হ্যাঁ,
ভাই, এখানে অনেক পোকা মাকড়।
নাই পোকামাকড় নাই। এখন আমরা সবাই আসছি।
ওই লিঙ্কনটা আসতে বলো না,
পাকবো তো লিখনে কোনটা পাকা পাকবো
কই লিঙ্কন কই? হাত এই লিঙ্কন কই রে? দেখো আম গাছে আম, দেখো এগুলা আম। এ আমি আম পাড়ি দেখ। ওয়াও, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো, আহা, এডি তো এমনি ফাড়ান যায়, দাঁড়া, এডি এমনি ফাড়া যায়।
এমনি তো পারবো।
দেখো,
এগুলো ছোট ছোট ছোট, ওগুলো নয় যে পেশে বড় আছে না, এইদিকে
এ কষ পড়বো পড়লে কিন্তু
এগুলা আমরুপালি, এগুলা এক জাত, ওগুলা আরেক জাত, ওগুলা টক, এগুলা মিষ্টি।
এগুলা তো এগুলো মিষ্টি, ধর এগুলো ঢোকা, এগুলো
বড় এগুলো টক।
হ্যাঁ, ওই আম পড়ে গেছে দেখছো?
কইলাম তো সব কইরা খাই, এটা খায় না প্রচুর আম।
হ্যাঁ, এটি রূপালি আম।
রূপালি না?
হ্যাঁ, এগুলো মিষ্টি,
আর ওটা টক।
এগুলো পারলেই তো হয়।
এগুলো ছাড়ো, এগুলো।
যাবি গো? হুম, যাবি গো?
এরা বিল্ডিং কোন আইছে?
এখানে ভিডিও বানাইতেছে সবাই।
এই আমরুপালি বাগানে বন্য হাতি ঢুকছে, বন্য হাতি,
মামা মামা, এই যে মামা,
এ সবাই সবাই ভিডিও নাও, সবাই ভিডিও নাও।
বন্য হাতি, সবগুলো বন্য হাতি।
মামা ভিডিও, মামা ভিডিও।
আম দে ফাইটা ফাইটা দেয় লিঙ্কন।
যাবি গো?
দেখো আমরা কতগুলো আম পেড়েছি, এই যে দেখো, এতক্ষণ আমরা আম বাগান থেকে এই আমগুলো পেড়ে আনছি। এখন সবাই বস্তা ভরতেছে, এগুলো আমাদেরকে দিবে।
এখান থেকে
তোমাদের মাশাল্লাহ, এগুলা সব গাছের আম, রূপালি আম, আর কি জানি আম এগুলাকে বলে। ছোটগুলো হচ্ছে রূপালি, ফজলি আম মিলাইয়া অনেক মজার আম এগুলো আসলে। এখন এগুলা প্যাকিং করা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এই যে সবাই এখন যাব আমরা, রেডি হচ্ছি কি।